সব হসপিটাল খোঁজা শেষ, কোথাও নেই আমার বাচ্চা। কেউ কোনো খবর দিতে পারে না যে কোথায় আছে।
আপনার মেয়ের নাম কি? ক্লাস 5-এ পড়ে।
এমন লাশ টানছি, এটা মানুষ টানছি নাকি পশু টানছি আমি নিজেও জানি না, একদম গলে টলে গেছে।
শত শত অভিভাবকরা এভাবেই খুঁজে চলেছেন তার আদরের সন্তানকে। দুই একজন মৃত অথবা মৃতপ্রায় সন্তানকে খুঁজে পেলেও শত শত পরিবার অশ্রুসিক্ত নয়নে অপেক্ষায় রয়েছে তাদের অতি আদরের সন্তানকে ফিরে পেতে। নানানভাবে তারা খুঁজে চলেছেন তাদের কলিজার টুকরাকে। কিন্তু কোথায় তারা? জীবিত থাকলে বাসায় ফেরার কথা, অসুস্থ থাকলে হাসপাতালে, কিংবা মৃত হলেও তো জেনে যাওয়ার কথা পরিবারের। তাহলে কোথায় তারা? এই প্রশ্ন এখন শুধু অভিভাবকদের মধ্যে সীমাবদ্ধ নেই, সহপাঠীরা তো আছেই, এমনকি পুরো দেশবাসীও জানতে চায় প্রকৃত মৃত্যুর সংখ্যা কত। কিন্তু অবাক করা বিষয় হল, এই প্রশ্নের উত্তরে বড্ড অস্বস্তি সরকারের। শুরু থেকেই লুকোচুরি লুকোচুরি খেলা। সাংবাদিকদের ঘটনাস্থল থেকে বল প্রয়োগ করে দূরে সরিয়ে দেওয়ার ঘটনা যেমন আছে, তেমনি মিডিয়ার সামনে প্রত্যক্ষদর্শীরা লাশের সংখ্যা বলতে গেলে সেনাবাহিনীর লাঠিচার্জের ঘটনাও ঘটেছে। ভোররাতে লাশ সরিয়ে নেওয়ার অভিযোগও আছে।
দুজনকে পাওয়া যায় না, আমার বোনকে আর কাউকে পাওয়া যায় নাই। তাইলে ভাই এইগুলা কি ভাই, রাত 3টা বাজে লাশ নিয়ে তারপরে জানায় যে মইরা গেছে।
কালকে রাতে 2টার দিকে এখান থেকে লাশ নেওয়া হয়েছে, ওইখানে অ্যাম্বুলেন্স আসছিল চুরি করে এখান থেকে লাশ নেওয়া হয়েছে। হোস্টেলের মেয়েরা সবকিছু দেখছে, ওই জন্য হোস্টেলের মেয়েদের এখন নিচে নামতে দিতেছে না কেন?
আমরা নিজেরা, আমরা যারা স্বেচ্ছাসেবক ছিলাম, আমরা নিজেরা 50 জনের উপরে ছোট ছোট বাচ্চা, আমি 2টা থেকে 3টা পর্যন্ত এখানে ছিলাম, মিনিমাম 50টা বাচ্চা, ছোট ছোট বাচ্চা ভাই।
অথচ সরকারি ঘোষণায় লাশের সংখ্যা খুব নগণ্য, 30-এর ঘরে, যা বাস্তবতার সঙ্গে সম্পূর্ণ ভিন্ন। এরকম অবস্থার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী যখন বলেন,
এই মৃত্যু সংখ্যা বা এই আহতের সংখ্যার বিষয়টি সংখ্যায় খুব বেশি জোর না দিয়ে আমরা বোঝার চেষ্টা করি এই ঘটনাটির ভয়াবহতা। এই মৃত্যু সংখ্যা বা এই আহতের সংখ্যার বিষয়টি সংখ্যায় খুব বেশি জোর না দিয়ে আমরা বোঝার চেষ্টা করি এই ঘটনাটির ভয়াবহতা।
তখন তো মানুষ সহজেই বুঝতে পারে যে সরকার লাশের প্রকৃত সংখ্যা লুকাতে চাইছে। কিন্তু কেন লুকাবে সরকার? জনরোষের ভয়ে।
আপনার 150-র উপর লাশ এখানে পড়ছে, আমাদের এখানে ছাত্ররা বলা হয়েছে, কিন্তু আমাদেরকে অনলাইনে বলা হয়েছে যে মাত্র 22 জন, এখানে স্পট ডেড হয়েছে 50-80 জনের উপরে।
সারা দেশে চরম নৈরাজ্যকর অবস্থায় কোণঠাসা হয়ে থাকা সরকার ভয়ে আছে, জনরোষের ভয়ে। এজন্যই তারা লাশ নিয়ে লুকোচুরি খেলছে। জানা গেছে, লাশ খুঁজতে থাকা পরিবারগুলোকে টার্গেট করে বিশেষ এজেন্সি চুপ হয়ে যেতে বাধ্য করছে। ডিজিটাল হাজিরার রেকর্ড নষ্ট অথবা এডিট করা হয়েছে সেনাবাহিনীর তত্ত্বাবধানে। প্রকৃত মৃত্যুর সংখ্যা 300 প্লাস। ক্ষমতায় টিকে থাকতে জনরোষের ভয়ে বাচ্চাদের লাশের প্রকৃত হিসাব লুকাচ্ছে সরকার, সহযোগিতা করছে সেনাবাহিনী। ক্লাসরুমে থাকা প্রায় সব লাশই পুড়ে ছাই হয়ে যাওয়ায় লাশ গোপন করতে সুবিধা হয়েছে। সরকার শুধু হাসপাতালে পৌঁছে কতজন মারা গেছে সেই হিসাব দিচ্ছে, স্পটে কতজন সাথে সাথে মারা গেছে সেই হিসাব লুকাচ্ছে। কিন্তু এসব করে কি সরকার বা সেনাবাহিনী পার পাবে? মানুষ কিন্তু ফুঁসে উঠছে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের সামনে।
হ্যাঁ, ওই স্টুডেন্টরা ঢুকলে ওরা ঢুকতে পারবে না।